স্যার, এখন মানুষ দেখা যাচ্ছে অনেক বেশি স্ট্রেসড থাকে, বাড়িতে বা অফিসের বিভিন্ন স্ট্রেসের কারণে হঠাৎ প্রেশার বেড়ে যায়, এক্ষেত্রে কি করা উচিত বলে আপনি মনে করেন?
আমরা আসলে এখন স্ট্রেসের জগতে আছি। আমাদের জীবনে এক সময় আধুনিকতার ছোঁয়া কম ছিল, কিন্তু আমাদের জীবন ছিল অনেক স্ট্রেস মুক্ত, অনেক রিল্যাক্স। আমাদের চিন্তার গতি প্রকৃতি ছিল সাধারণ, স্বাভাবিক। আমাদের অনেক বিষয় নিয়ে ভাবতে হতো না। এখন আমরা অনেক বিষয় নিয়ে ভাবি। আমাদের প্রাচুর্য, আমাদের অর্থনৈতিক, আমাদের সামাজিক, আমাদের যে ইলেকট্রনিক, আমাদের যে ডিজিটাল দুনিয়া, আমরা যে বিভিন্নভাবে বলি, IT সেক্টরের বিভিন্ন উন্নয়ন, আমাদের বিশ্ব এখন হয়ে গেছে একটা গ্লোবাল ভিলেজ। তো এই যে বিভিন্ন ক্ষেত্রে আমাদের যে উন্নয়ন, এই উন্নয়নের সাথে সাথে আমাদের মানসিকতা বিভিন্ন চাপের সম্মুখীন হয়। আমরা বিভিন্নভাবে মানসিক চাপ নিয়ে চলি। শৈশবে আমরা দেখেছি, আমরা স্কুলে গিয়েছি, আমরা প্রাইমারি স্কুলে, হাই স্কুলে, কলেজে গিয়েছি। আমাদের পিতামাতা হয়তো সকালবেলা আমার মা আমাকে রেডি করে দিতেন, তারপর আমি চলে যেতাম, ক্লাস করতাম, আবার ফিরে আসতাম। আমাদেরকে নিয়ে আমার পিতামাতার অত টেনশন থাকতো না। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে এই যে সন্তানদেরকে মানুষ করতে যাওয়া, সন্তানদেরকে বড় করা, লালন পালন করা, বাবা মা নিয়ে যান, তাদের সাথে থাকেন, কর্মক্ষেত্র আছে, নিজের সংসারে রান্নাবাড় আছে। একজন মা যেমন থাকেন, তিনি নিজে যদি অফিস করেন, তার নিজের কর্মক্ষেত্র রয়েছে, আবার সন্তানদের জন্য খাবার তৈরি করা, সবার জন্য তার সংসার গোছানো, এই যে মানসিক চাপ, এই মানসিক চাপগুলি আমাদের আসলে আমরা আধুনিকতার সাথে সাথে আমাদের বেড়ে। কোনো সময় যদি এই ধরনের মানসিক চাপজনিত কারণে আমরা অস্থির হয়ে যাই, আমাদের যদি রক্তচাপ বেড়ে যায়, আমরা যখন অত্যন্ত রাগান্বিত হই বা আমরা যদি খুব দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি, বিচলিত হয়ে পড়ি, এই সমস্ত সমস্ত সময় আমাদের সর্বপ্রথম যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে কুল ডাউন হতে হবে, নিজেদের চুপ থাকতে হবে এবং ধীরে ধীরে চেষ্টা করতে। যেমন আমরা কখনো যদি একটা পাত্রে পানি দিয়ে যখন আমরা চুলায় গরম করি, সেটাকে যদি আমি ঠান্ডা করতে চাই তাহলে আমাকে চুলার আগুন নেভাতে হয় এবং একটু সময় দিতে হয়। দেখা যায় ধীরে ধীরে আমার সেই পানিটা বা আমার পাত্রের যেই জিনিসগুলো আছে সেগুলি ধীরে ধীরে ঠান্ডা হয়। তাহলে আমাদেরকে যে জিনিসটা করতে হবে, যখনই আমরা এই মানসিক চাপজনিত কারণে বিচলিত, উদ্বিগ্ন, রাগান্বিত, ক্ষুব্ধ বিভিন্ন অবস্থার সৃষ্টি হয়, সেই সমস্ত সময়গুলিতে আমরা শান্ত থাকার চেষ্টা করব। এখানে আমরা কিছু ব্রিদিং এক্সারসাইজের কথা বলি, এখানে কিছু ফর্মুলা আছে। হয়তো আমি খুব স্বাভাবিকভাবে যদি বলি, হয়তো আমি লম্বা ছয় সেকেন্ড ধরে শ্বাস নিলাম, শ্বাসটাকে ছয় সেকেন্ড ধরে রাখলাম, আবার ধীরে ধীরে ছয় সেকেন্ড ধরে শ্বাসটাকে ছেড়ে দিলাম। নাক দিয়ে শ্বাস নিলাম, শ্বাসটা ধরে রাখলাম, মুখ দিয়ে ধীরে ধীরে ছেড়ে দিলাম। এই যে ব্রিদিং এক্সারসাইজ, এটা আমাদেরকে অনেক সময় রিল্যাক্স করে, ছয় সেকেন্ড হতে পারে, দশ সেকেন্ড হতে পারে, এরকম করে আমরা রিল্যাক্স একটা অবস্থার সৃষ্টি করতে পারি। আর যেই সমস্যার কারণে আমার এই অবস্থাটা তৈরি হয়, সেই সমস্যার থেকে যদি বের হতে নাও পারি, আপাত দৃষ্টিতে আমি ওই অবস্থাতে আমি এভাবেই ভাববো যে আমি এই বিষয়টাকে নিয়ে পরবর্তীতে ভাববো। যেমন আমার যদি কখনো আগুন ধরে যায়, তাহলে সেক্ষেত্রে আমার প্রথমেই কাজ হচ্ছে আমার আগুনের সোর্সটাকে নিবানো। আমার উৎসটাকে যদি আমি বন্ধ করতে পারি তাহলে আমার বিপদের সম্ভাবনা কম থাকে। তো সেই জন্যে আমি মনে করব যে মানসিক উদ্বিগ্নতা, মানসিক চাপের কারণে আমরা যখন খুব একটা বিচলিত অবস্থায় থাকি, শান্ত হওয়া, শান্ত পরিবেশে থাকা, ঝামেলা থেকে এড়িয়ে একটু দূরে থাকা, ধীরে ধীরে এই অবস্থা কেটে যায়। যদি সেক্ষেত্রে এরকম সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আমরা চিকিৎসকের শরণাপন্ন হতে পারি, অথবা আমার যদি এর আগেও এই ধরনের অসুখের সম্ভাবনা ছিল বা হয়েছে এরকম থাকে, তাহলে আমি জানি যে চিকিৎসক আমাকে পরামর্শ দিয়ে সেটা মেনে যদি আমি চলি তাহলে আমরা কোনো বড় ধরনের বিপদকে এড়াতে সক্ষম হব। ধন্যবাদ।